এটাতে জুস বানানো যাবে?
জি ভাইয়া, অবশ্যই বানানো যাবে ভাইয়া।
গ্লাস কত করে?
ভাইয়া মাত্র 80 টাকা করে পার গ্লাস। অনেকে হচ্ছে গিয়ে বিটরুট খেতে পারে না, ভাইয়ের কি হচ্ছে গিয়ে আপনার চিনি দিলে কোনো সমস্যা হবে? দেখা যাচ্ছে একটু খাওয়ার উপযোগী হবে আর কি।
আমি চিনি ছাড়া খাই।
চিনি ছাড়া খান। আচ্ছা, বিটরুট তো একটু টেস্ট লাগে না। ভাই আমি এখানে থাকি হচ্ছে 5টা থেকে রাত 10টা পর্যন্ত। সকালবেলা হচ্ছে দেখা যায় বাজার টাজার থাকে টুকটাক, দেন হচ্ছে রান্না বান্নার জন্য সব প্রিপারেশন নেওয়া হয়। যদি আমার মা সব কিছু করে, হচ্ছে সব কিছু প্রিপারেশন নিয়ে এখানে আসা হয়।
আচ্ছা,
আমার এখানে রয়েছে মিন্ট লেমনেড, তারপরে রয়েছে তরমুজ, পেঁপে, আনারস, বিটরুট, মালটা, পাকা আম, কাঁচা আম, মানে মোটামুটি অনেক কিছুই আছে সিজনাল ফ্রুটসের ভিতরে যতটুকু জুস রাখা যায়। ভাইয়া কোনো ব্যবসার যে ব্যাপারটা, যে দুদিন ভালো যায়, একদিন খারাপ যায়, আবার 3 দিনই ভালো যায়, তো আপস অ্যান্ড ডাউন মিলিয়ে দেখা যায় প্রতি মাসে 30,000 টাকার কাছাকাছি থাকে এই মুহূর্তে।
এটা দিয়ে মূলত সংসার চলে।
এটা দিয়ে মূলত হচ্ছে গিয়ে আমার খরচ বা যা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। ভাইয়া আমি হচ্ছে বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে।
আচ্ছা,
তবে হচ্ছে গিয়ে জব থেকে অনেক বেটার আছি, জব থেকে যথেষ্ট পরিমাণে বেটার আছি,
মানে খুব ভালো আছেন, আরামে আছেন।
অনেক আরামে আছি ভাই, অনেক। আমার এখানে কিন্তু বিটরুটের সাথে আমি গাজরটা অ্যাড করি। বিটরুট তো সবাই জানি অনেক উপকারী একটা জিনিস, তারপরে গাজরটা অ্যাড করলে দেখা যাচ্ছে স্কিনের জন্য যে সমস্যাগুলো ওগুলো সমাধান হয়ে যাবে। না ভাই আমি আগে থেকেই কালো।
কারণ না, আগে থেকে ফর্সা আলহামদুলিল্লাহ, মানে আপনার জন্ম থেকে ফর্সা।
তারপরে হচ্ছে একটু আদা দিব। আদাটার ব্যাপারটা কি, মানে টেস্টটা অনেক ভালো করবে, আর এটাও হেলথের জন্য অনেক উপকারী। অর্থাৎ বিটরুটের যে জুসটা আমার এখানে হবে, টোটাল হচ্ছে 4টা উপকরণ মিক্সড করে হচ্ছে বিটরুটের জুসটা আমি এখানে বানাই। ভাই ফিউচার প্ল্যান হচ্ছে একটাই, যে এখান থেকে একটা ভালো পজিশনে যাব, নিজের বিজনেসটাকে হচ্ছে গ্রো করব। এটাই হচ্ছে আমার মেইন লক্ষ্য বা টার্গেট এই মুহূর্তে। কারণ অনেকেই অনেক কথা বলেছে, সেটা নিজেদের পরিবারের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই হচ্ছে গিয়ে মান সম্মান চলে যাচ্ছে আমার জন্য। তো সব কিছু মিলিয়ে হচ্ছে গিয়ে সবাইকে একটু দেখাইতে হবে যে আসলেই রাস্তা থেকেও বিজনেস করে সফলতা আনা যায়।
আচ্ছা, কবে থেকে ব্যবসাটা শুরু করেছেন আপনি?
ভাই আমার এই বিজনেসটা শুরু করি গত বছর নভেম্বর মাস থেকে, প্রায় 10 মাসের কাছাকাছি আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত সবার অনেক সাপোর্ট, দোয়া, ভালোবাসা সব কিছুই পেয়েছি, যাতে আমি আমার যে লক্ষ্য নির্ধারণ করেছি সেই লক্ষ্যে যেতে পারি।
আচ্ছা, এখন তো আপনি সিঙ্গেল, ভবিষ্যতে বিয়ের পরে কি আপনি এই ব্যবসাটা কি করার আশা আছে?
জি ভাইয়া, অবশ্যই করার আশা আছে, কজ যেই ব্যবসা দিয়ে হচ্ছে আমি এই মুহূর্তে চলতেছি এটা ফেলা যাবে না, হয়তো ভালো পজিশনে নিয়ে যাওয়া যাবে দেখা যায় অনেক সময়, কিন্তু এই বিজনেস ছাড়া যাবে না। তো আমার এখানেই দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বিটরুট, এরপরে রয়েছে গাজর। প্রত্যেকটা জিনিসই কিন্তু হেলথের জন্য উপকারী। আদা হালকা দিব, লেবুর রস, ব্যাস। একটু গোলমরিচ হালকা দিয়ে দিই যাতে খাওয়ার উপযোগী হয়, মানে টেস্টটা যাতে একটু ভালো আসে। যেহেতু অনেকেই বিটরুট পছন্দ করে না, খেতে পারে না, বাট খেতে চায়, তাদের জন্য হালকা একটু বিট লবণ দিয়ে দিব, সামান্য, যেহেতু প্রচুর গরম পড়তেছে।
এটা কি? না, দিয়ে নিন, দিয়ে নিন। হালকা করে।
এই যে আইস দিয়ে দিলাম। এখন অ্যাড করব পানি। ব্লেন্ড হয়ে গিয়েছে, এবার ছেঁকে নিব। না ছেঁকলে হচ্ছে সাবা সাবাটা থেকে যায়। তো আমাদের বিটরুটের জুস একেবারে রেডি, দেখতেই পাচ্ছেন হেলদি। তো আশা করি ভালো লাগবে।